Hello friends, আজকে একটা রোমান্টিক চাইনিজ ড্রামা এক্সপ্লেন করব। ড্রামাটির নাম হিডেন লাভ, যেখানে একটি ছোট্ট মেয়ে তার বড় ভাইয়ের বন্ধুর প্রেমে পড়ে যায় এবং তার ভালোবাসার অনুভূতি গোপন রাখার চেষ্টা করে। এমনই একটি সুন্দর গল্প নিয়ে আজকের ড্রামাটি। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ড্রামাটির প্রথম সিনেই আমরা দেখতে পাই একটা ছোট্ট মেয়ে সাংজিকে, সে ক্লাসরুমে আছে। এই সাংজি এই গল্পের নায়িকা। সাংজি ক্লাসে অমনোযোগী হয়ে থাকায় আর স্যার যখন তাকে পড়া ধরে তখন সে পড়া বলতে পারলেও তাকে অনেক বকা দেয় এবং বলে তোমার বাবা মাকে কালকে ডেকে নিয়ে আসবা। তখন সে তার ভাইকে এস এম এস করতে থাকে তাকে হেল্প করার জন্য, কিন্তু সে রাজি হয় না। তখন সাংজি মন খারাপ করে বাড়ি ফিরে আসে এবং কুকুরটাকে আদর করে আর বলে সেও কি বড় হলে তার ভাইয়ের মতো দুষ্ট হয়ে যাবে নাকি? এ বলে সাংজি বাড়ির মধ্যে ঢুকে পড়ে। সাংজি মন খারাপ করে কিচেন রুমে যায় এবং তার মায়ের কাছ থেকে জানতে পারে তার বড় ভাই বাড়িতে এসেছে। তখন সে খুব খুশি হয়ে ওপরে চলে যায়। সাংজি খুব তাড়াহুড়া করে উপরে যেতে লাগলে তার মা দেখে শুনে তাকে যেতে বলে। তারপর সাংজি খুব আনন্দ সহকারে তার ভাইয়ের রুমে যায়। তারপর সাংজি রুমে এসে একটা ছেলেকে দেখতে পায়, ওর নাম জিয়াংশু। জিয়াংশু সাংজির বড় ভাইয়ের ফ্রেন্ড, কিন্তু সাংজি চিনতে পারে না। সেভাবে তার ভাই প্লাস্টিক সার্জারি করে তার চেহারা চেঞ্জ করেছে। সে জিয়াংশুকে বলেও দেয়, তুমি কি প্লাস্টিক সার্জারি করে চেহারা চেঞ্জ করেছো? আর তখনই তার ভাই পেছনে চলে আসে। তখন সাংজি বুঝতে পারে এটা তার ভাই না। তখন তার ভাইকে জিজ্ঞেস করে সে কে। সাংজির বড় ভাইয়ের নাম ইহান। ইহান তার বন্ধুকে বলে এটা তার ছোট বোন। আর জিয়াংশু তখন সাংজির সাথে খুব সুন্দর করে কথা বলে, তাকে সে ছোট বোনের মতোই দেখে। সাংজি আর ইয়ান দুই ভাই বোন সবসময় তারা খুনসুটি করতে থাকে। ইহান সাংজিকে বলে, আমি প্লাস্টিক সার্জারি করে কি ওর মতো আনস্মার্ট চেহারা হব? আমি কি স্মার্ট নয়? আর সাংজি তখন বলে, তুমি প্লাস্টিক সার্জারি করলেও ওর মতো স্মার্ট চেহারা হতে পারবে না। তারপর ইহান যখন রুম থেকে বের হয়ে যেতে লাগে, সাংজি তখন তাকে বলে, প্লিজ ভাইয়া রাজি হয়ে যাও আমার স্কুলে যাওয়ার জন্য। কিন্তু ইহান কোনো মতেই রাজি না হলে সাংজি কেঁদে দেয়। তারপর সাংজির কান্না শুনে তার মা চলে আসে। তারপর তার মা এসে ইহানকে বকা দেয়। আর সাংজি তখন চিন্তায় পড়ে যায় এবং সে মনে মনে ভাবে জিয়াংশুকে ব্যাপারটা বললে কেমন হয়। তারপর সে জিয়াংশুকে বলে ফেলে হেল্প করার জন্য। সাংজি জিয়াংশুকে বলে তার বড় ভাইয়ের হয়ে সে যেন তার সাথে স্কুলে যায়। কিন্তু জিয়াংশু সাংজিকে বোঝাতে থাকে, তুমি ইহানকেই আর একবার বলে দেখো, সে রাজি হয়ে যাবে। তখন সাংজি বলে, আমি আমার ভাইকে চিনি, সে কখনোই রাজি হবে না।
তারপর সাংজি অনেক রিকোয়েস্ট করার পর জিয়াংশু যেতে রাজি হয়। তারপর সাংজি তাকে আবার বলে, তুমি কি সত্যিই যাবে আমার সঙ্গে? তখন জিয়াংশু কোনো উত্তর না দিয়ে বাইরে চলে আসে। আর বাইরে আসার পর সাংজির মা জিয়াংশুকে ডিনার করে যেতে বলে, কিন্তু জিয়াংশু বলে অন্যদিন ডিনার করব, আজকে আসি। এ বলে সে বের হয়ে যায়। তারপরের সিনে আমরা দেখতে পাই সাংজি এবার বড় হয়ে গেছে, প্রায় তিন বছর পর। এখন সে একাদশ শ্রেণীতে পড়ে। সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রেস পরে বাইরে বের হয়ে আসে কলেজে যাবার জন্য। তারপর নিচে এসে ফোন নিয়ে ব্যস্ত থাকলে ইহান তাকে বলে, এতদিন পর আমি বড় ভাই এসেছি বাড়িতে, আমাকে স্বাগতম জানাবে না? তখন সাংজি তাকে স্বাগতম জানায়। তারপর তারা নাস্তা করতে বসে। আর নাস্তা করতে করতে ইহান তার বাবাকে বলে তার বাবার গাড়িটা আজকে বিকেলের জন্য একটু নেবে, কারণ সে হোস্টেলে চলে যাবে এবং অনেকগুলো লাগেজ বহন করতে হবে, আর তার ফ্রেন্ডেরও লাগেজ নিয়ে যাবে। আর এ কথা শুনে সাংজি তাকে বলে, কোন ফ্রেন্ড? আর তখন ইহান জিয়াংশুর নাম বলে। আর সাংজি তখন তার ভাইকে পটানোর জন্য নিজে না খেয়ে তার ভাইকে খাইয়ে দেয়। আর তার ভাই তখন ভাবতে থাকে ব্যাপারটা কি হঠাৎ। সাংজি তার বাবা মাকে বলে সেও ইহানের সঙ্গে হোস্টেলে যাবে, কিন্তু সাংজির বাবা মা বলে তোমার পড়াশোনার ক্ষতি হতে পারে এতে, কিন্তু সাংজি বলে কোনো সমস্যা হবে না। আর সাংজি তার ভাইকে বলে রাখে আমি কলেজ থেকে বের হয়ে তোমাকে ফোন করব। তারপর সাংজি কলেজ থেকে বের হয়ে তার ভাইকে ফোন করে, কারণ তার হোস্টেলের রুম নাম্বার জানে না সে। ফোন করে তার ভাইয়ের হোস্টেলের ঠিকানা এবং রুম নাম্বার জেনে নেয়। তারপর সে চলে আসে। তারপর সাংজি তার বাবার গাড়ি দেখে চিনতে পারে, আর গাড়িতে রাখা ছিল একটা টেডি। আর টেডিটা দেখে সাংজির লোভ সামলাতে পারেনি, তখন টেডিটা তার হাতে তুলে নেয়। আর যখন এসে টেডিটা হাতে তুলে নেয়, পেছন থেকে কেউ একজন এসে বলে চোর ধরা পড়ে গেছে। আর সাংজি তখন পেছনে তাকিয়ে দেখে জিয়াংশু। সাংজি তিন বছর পর বড় হয়ে এ প্রথম জিয়াংশুকে দেখেছে। জিয়াংশু সাংজিকে তেমন চিনতেই পারেনি। আর জিয়াংশু তখন সাংজিকে বলে, এটা আমার টেডি, তুমি নিয়েছো কেন? আর সাংজি তখন বলে, এটা যদি আমি জানতাম তোমার, তাহলে ধরতামই না। তারপর জিয়াংশু বলে, আরে আমি মজা করছিলাম, তুমি এটা নিতে পারো। তখন সাংজি বলে, আমি এখন একাদশ শ্রেণীতে পড়ি, আমি পুতুল নিয়ে খেলা করি না। তখন জিয়াংশু বলে, তাহলে আমি এটা ফেলে দিই, কিন্তু সাংজি সেটা ফেলতে দেয় না। তারপর তারা দুজন মিলে লাগেজগুলো ভেতরে নিয়ে যেতে থাকে।
সাংজি আজকে প্রথম ইহানের হোস্টেলে এসেছে, আর সাংজির হোস্টেলে আসার আসল উদ্দেশ্য জিয়াংশুকে দেখা। সে সুযোগ পেলেই জিয়াংশুকে লুকিয়ে লুকিয়ে দেখে। পরের সিনে আমরা দেখতে পাই সাংজি বাড়িতে ফেরার পর রাতে পড়তে বসে, আর সেই সময় একটা ফোন আসে, আর সেই ফোনটা ছিল জিয়াংশুর। সাংজি তার একটা নোট খাতা জিয়াংশুর বইয়ের মধ্যে রেখে আসে, আর তখন জিয়াংশু সাংজিকে এটাই জিজ্ঞেস করছিল, তুমি কি আমার কাছে খাতা রেখে গেছো? তখন সাংজি বলে, হ্যাঁ রেখে এসেছি। সাংজির টিচার হোমওয়ার্ক হিসাবে একটা এসে লিখতে দিয়েছে, আর সেই এসেটা সে জিয়াংশুকে দিয়ে লিখে নিতে চায়। তখন জিয়াংশু বলে, তোমার কাজ তুমি করলেই বেশি ভালো হবে, তুমি যখন এসেটি লিখবে তখন আমি বসে থাকবো পাশে। আর তারা কাল সকাল ছয়টায় দেখা করবে, এজন্য সাংজি অনেকগুলো অ্যালার্ম দিয়ে রাখে ফোনে। তারপর খুব ভোরবেলা অ্যালার্মের শব্দে সাংজির ঘুম ভেঙে যায়। সে বাস স্ট্যান্ডে চলে আসে। বাস স্ট্যান্ডে আসার পর সাংজি জিয়াংশুর জন্য অপেক্ষা করে আর ভাবতে থাকে সে আসবে তো। তারপর সে জিয়াংশুকে ফোন দেয় আর টাইম দেখে, আর পেছন থেকে জিয়াংশু তার জন্য একটা দুধ কিনে নিয়ে আসে। দুধ খেলে সাংজির অ্যালার্জি হয়, তবুও যেহেতু জিয়াংশু দুধটা তাকে দিয়েছে তাই সে নিয়ে নেয়। তারপর তারা ছোট্ট একটা রেস্টুরেন্টে আসে। সাংজি সেখানে এসে এসে লিখতে থাকে এবং জিয়াংশু তার পাশে বসে থাকে। তারপর সাংজি বাড়িতে এসে এক এক করে সব জিনিসগুলো বের করতে থাকে। তারপরে সিনে আমরা দেখতে পাই সাংজির বাবা মা আজকে বাইরে যাবে, তাই সাংজিকে সে কথা বলতে আসে। আর সাংজির দুধটা দেখে তার মা হাতে ধরে, কিন্তু সাংজি খুব দ্রুত দুধটা তার মায়ের থেকে নিয়ে নেয়। তারপর ইহান সাংজিকে বলতে আসে রেস্টুরেন্টে তারা আজকে ডিনার করতে যাবে, কিন্তু সাংজি যেতে রাজি হয় না। কিন্তু সাংজি যখন শুনে ইহান তার বন্ধুদের সাথে ডিনার করতে যাবে তখন সাংজি রাজি হয়ে যায়। সাংজি আর ইহান ডিনার করার জন্য তারা বাড়ি থেকে বের হয়ে পড়ে। তারপর রাস্তায় এসে দেখে জিয়াংশু রাস্তায় বসে তাদের জন্য অপেক্ষা করছে।
তারপর তারা গাড়ি থেকে নামার পর জিয়াংশু দেখে সাংজির স্কার্টটা খারাপ হয়ে গেছে, আর তখন সে সাংজিকে আড়াল করে হাঁটতে থাকে। এরপর সাংজি ওয়াশরুমে এসে দেখে সত্যিই তার স্কার্টটা খারাপ হয়ে গেছে। তারপর জিয়াংশু একটা দোকানে এসে ইহানকে ফোন করে ডাকে। তারপর তারা দুইজন মিলে সাংজির জন্য প্যাড কিনতে আসে। তারপর একটা মেয়ের মাধ্যমে তারা প্যাডটা কিনে সাংজির কাছে পাঠিয়ে দেয়। আর সাংজির তখন মনটা খারাপ হয়ে যায়। তখন সাংজি তাদের সাথে আর যেতে চায় না। তখন তার ভাই বলে, আরে এটা কোনো প্রবলেম না, সাংজি গরুর মাংস খেতে পছন্দ করে না, তাই জিয়াংশু গরুর মাংসগুলো এক এক করে বেছে তুলে নেয়। আর এত কেয়ারিং দেখে সাংজি খুশি হয়ে যায়। আজকের এপিসোডটি এখানেই শেষ। পরবর্তী এপিসোডটি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।